গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel.
আমি তো বলো,
তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আল্লাহর দয়ায় তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি।
নানু আসতেছে,
গুড মর্নিং করে দাও।
নানু আসতেছে।
নানু তো আসবে, তুমি আগে গুড মর্নিং করো।
গুড মর্নিং,
তোমরা সবাই কেমন আছো?
বলো
তোমরা সবাই কেমন আছো?
বলো আমরা খুব ভালো আছি,
খুব ভালো।
একটু মনটা খারাপ।
একটু মনটা খারাপ আজকে।
আজকে রবিবার। তো বন্ধুরা আজকে রবিবার, আর আজকে হচ্ছে পাখির আব্বু চলে যাবে, তো আর কয়েক ঘন্টা মাত্র, তারপর চলে যাবে আমাদের রেখে। তুমি কান্না করতেছো কেন?
আপু বলে চলে যাবে।
তার জন্য করবে না, কান্না করবে, আমি আছি না। কাকে দিবে শুই? তোমার মোবাইলটা দেখাও তো একটু। টিং টিং, এটা পাখির মোবাইল। হ্যালো।
ওই কাকু বানি,
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর বাসন মাজাও হয়ে গেল, আর ঘরে এখনো কাজ হয়নি, তো এখন বিছানা তুলবো, তারপর রান্না করব।
তারপরে আমরা রান্না করবো
তারপরে হচ্ছে কয়টার দিকে যাবে? তো আজকে 6টার দিকে চলে যাবে।
পড়বে মা, এদিকে নিচে নামো মা, এদিকে এসো।
না
সোনা মাম্মা আমাদের জ্বালানাই হচ্ছে। নামো নামো নামো, পড়ে যাবে, নামো নামো।
না না, নামবো না আমি, আমার ভয় লাগে।
কেন
ভয় লাগে, নামবে না। সুসুরি লাগতেছে।
না,
বলো
কি বলবো আমি?
বলো কিছু, চলে যাবা
আনলে
বড় বাবার কাছে বাড়িতে।
তুমি। আসো সোনা মাম্মা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আমাকে দেখাও।
কই তুমি কই? এই যেটা তুমি দেখো দেখো কি রান্না করবো।
মাংস বাবা আসবে চলো।
ঠিক আছে। তো বন্ধুরা ব্লগটা হচ্ছে কেউ স্কিপ করবে না, আর সম্পূর্ণ ব্লগটাই দেখবে। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ব্লগটা দেখবে, আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা তোমাদের। তো এখন বিছানাটা তুলি, ঘরটা একদম পরিষ্কার করে দিই। তো বিছানা এখনও তোলা হয়নি। তো চলো টাটা।
তো বন্ধুরা রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা হচ্ছে ব্যাগ প্যাক করবো। পাখির হচ্ছে ড্রেসগুলো এখনও ঢোকা হয়নি ব্যাগে, তো ব্যাগে ঢোকাবো। আসলে মামামকে খাইয়ে দিয়েছি, ও এখন মোবাইল দেখছে, আর আমি এখন ব্যাগ গুছাই দিই। আর আবারও রান্না করতে হবে, এখন তো যাবে না, 6টার দিকে যাবে, তো আবারও রান্না করতে হবে। তো ব্যাগ গুছিয়ে তাড়াতাড়ি করে রান্না করবো আবার। চলো, গেঞ্জি পরবে না?
ঢুকে দিও।
গেঞ্জি কই
হুম, এই যে কালোটা সামনে গেঞ্জিগুলো আছে না,
আছে? ওই ঘরে এসে।
একটা সাদা গেঞ্জি বেরিয়ে আছে।
চলো
চলো না এটা, এটা নাও। হুম।
নিয়ে আসবো ওইখান থেকে, সবগুলো নিয়ে আসবো।
বন্ধুরা তো চলে আসলাম রান্নাঘরে, আর এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে 1:30। তো রান্না করব এখন, তাড়াতাড়ি করে রান্না করব, খাওয়া দাওয়া করবে আবার। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাংসটা এখন ধুয়ে আনবো। তো মাংস নিয়ে এসেছিলো, তো মাংস রান্না করব, আর হচ্ছে পোলাও রান্না হবে, পোলাও রান্না করবো, আর হচ্ছে আলুর ভাজি করব। তো রান্না করি, এগুলোই রান্না করবো আজকে।
তো এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো হচ্ছে কেটে নিলাম। কেটে এখন হচ্ছে মাংসটা রান্না করবো। তো ভাতটা হয়ে গেলে মাংস বসিয়ে দিব। তারপরে আমি তো পোলাও রান্না করতে পারি না, তো মা করবে পোলাওটা। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আর দেখতেই পারবে কখন যাবে না যাবে সব কিছু তো দেখতেই পারবে এই ব্লগে। তো ব্লগটা হচ্ছে কন্টিনিউ দেখতে থাকবে। তো বন্ধুরা এখন বাজে 5টা, রান্না কমপ্লিট হয়ে গেল। তো মাংস, পোলাও, ভাত আর আলু ভেজে করছি। তো এগুলোই আজকে হচ্ছে রান্না করলাম। আর পাখির আব্বু এখনও খাইনি, ঘুমিয়ে পড়ছে। তো ঘুমাক একটু, একটু পরে তুই খাওয়া দাওয়া করে চলেই যাবে। আর সোনা মামাও ঘুমিয়ে পড়লে, এইমাত্র ও ঘুমাইলো। যে আর এই যে ব্যাগপত্র গুছা হয়ে গেছে সমস্ত কিছু। তো আর 1 ঘন্টা তারপর চলে যাবে।
নেই নেই, মেরে পয়সা নেই, নেই নেই, খাওয়া দিয়ে দেবো।
নেই
তরমুজ তো নেই নেই।
দুইটা, এটা শেষ।
নেই নেই।
কেন তুমি নিছো কি?
দাদা গো, আমার তার কোনো সিম না। স্যামসাং নেই।
হ্যাঁ যাও।
তো বন্ধুরা পাখির আব্বু চলে গেল এইমাত্র, আর টোটোতে করে গেল স্টেশনে। তো ওখান থেকে ট্রেনে করে যাবে হচ্ছে আসামের কোন জায়গা যেন, ওখান থেকে তারপর হচ্ছে ভুটানে যাবে। তো বন্ধুরা ঘরটা একদম ফাঁকা হয়ে গেল, কি আর বলবো।
তো ভালো লাগছে না একদম, মনটা খুব খারাপ, একদম ভেতরটা হচ্ছে কি আর বলবো, ফেটে যাচ্ছে, ভালো লাগছে না। তো তোমরা সবাই দোয়া করবে পাখির আব্বুর জন্য, যেন ভালোভাবে যে হচ্ছে গিয়ে পৌঁছায়, ভালোভাবে কাজ করে আর ভালোভাবে যেন বাড়ি ফিরতে পারে, এটাই হচ্ছে তোমরা দোয়া করবে। আর আমরা তো আছি, আমরা তো দোয়া করতেই আছি যেন ভালোভাবে যায়, আল্লাহর কাছে এটাই দোয়া। মারা এখন নামাজ পড়তেছে, সবাই আসছে নামাজ পড়তে, এখানে তারাবি পড়তে আসছে, সবাই নামাজ পড়তেছে। মা সোনা মাম্মাও এখানে, তো ও এখনো ছোট, তো অত একটা আর কি বুঝতে পারছে না এখন, যখন দেখবে 2-3 দিন নাই, তারপর হচ্ছে খুঁজবে যখন, তারপর বুঝবে। তো আর কথা বলতে পারছি না বন্ধুরা, সবাই দোয়া করবেন, সবাই পাখির জন্য দোয়া করবেন। তো আজকে হচ্ছে ব্লগটা এখানেই শেষ করবো, আর নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এটাই আল্লাহর কাছে হচ্ছে আমি দোয়া করি। আর তোমরা আমার পাখির আব্বুর জন্য দোয়া করবে। তো রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে।